Everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর এখন বাজে বিকেল চারটে। অনেক দিন পরে বাড়ির থেকে বেরোচ্ছি, একটু ঘুরতে যাব। পুরো রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, তার জন্য ভিডিও দিতে পারিনি আর কি, কন্টিনিউ করতে পারিনি। তো এখন থেকে তোমাদের সাথে শেয়ার করব। যাবো একটু গোবরডাঙ্গা, এমনি নর্মালি ঘুরতে যাচ্ছি, কোনো সেরকম কোনো প্ল্যান নেই। তো রত্না কালকে ফোন করে বললো যে আয় একটু ঘুরে আসি, তো ওর জন্যই বেরোনো। আর জানোই তো যে আমি একা একা বাড়ির থেকে বেরোই না সেরকম একটা। তো ও যাচ্ছে, তা ভাবছি চলো একটু ঘুরে আসি। প্রায় দু মাস পরে বাড়ির থেকে বেরোচ্ছি, মানে ঠাকুরবাড়ির মেলার আগেও ঘুরেছি, মেলার পর থেকে আর সেরকম একটা বাড়ি থেকে বেরোনো হয়নি। তো আজকে বিকেলবেলায় ফ্রিও ছিলাম, তো ভাবলাম যে চলো একটু ঘুরে আসি। আর তোমাদের সাথেও অনেক দিন হয়ে গেছে ভিডিও শেয়ার করতে পারিনি। তো চলো আজকে সারাটা বিকেল তোমাদের সাথে, মানে আমি কি কি করছি না করছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন বেরোনো যাক, একবারে তোমাদেরকে গিয়ে কোথায় যাচ্ছি তোমাদেরকে গিয়ে দেখাবো। সেরকম কোথাও যাব না, তারপরও যেটুকু যা ঘুরছি যা করছি সবটাই শেয়ার করব।
তো কোথায় যাব ভাবতে ভাবতে আমরা কিন্তু সেই বিকেলবেলাতেই চলে এসেছিলাম আমাদের কলেজে। আর বিকেলবেলায় দেখো কলেজের সামনের গেটটা বন্ধ ছিল বলে পেছনের গেট দিয়ে ঢুকেছি, আর দেখি অনেক লোকজন এখানে বসা। তো ভাবলাম যে এখানে একটু সময় কাটানো যাক। আর পাশের মাঠে অনেক লোকজন খেলাধুলো করছিল আর কি। তো আমরা দুজন চলে এসেছি অনেক খোঁজাখুঁজি করে। তো ফাইনালি এই জায়গাটাই সিলেক্ট করলাম যে চল একটু কলেজ থেকে ঘুরে আসি, অনেক দিন কলেজে যাই না। আর কলেজে যেহেতু এটা আমাদের লাস্ট ইয়ার চলছে, তো আর একটা বছরই আছি কলেজে, তো চলো একটু এমনি সময় ক্লাস যখন হয় তখন তো আসার কোনো প্রশ্নই হয় না, আড্ডা মারছি বলে তার জন্যই আসলাম আর কি। ক্লাস হলে এত এক্সাইটিং নিয়ে আসতামও না। তো দেখো এখানে এসে দেখি দুটো দাদা কি সুন্দর হাতের পেন্টিং করছে, মানে এত সুন্দর আলপনা দিতে পারে ছেলেরাও। আমি মানে সত্যি আমি এই প্রথমবার দেখে না ভীষণ অবাক হয়ে গেছি যে এত সুন্দর হাতের কাজ করছে। আর আমার কথা আর কি বলবো, আমার এত যোগ্যতা এত যোগ্যতা, সামান্য একটা ফুল আঁকাতে গেলেও দশ বার হাত কাঁপে। তো যাই হোক, আমার গুণের কথা আর নাই বা বললাম, কিন্তু আমার এইসব দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই দাদাটা আমাকে বলছিল যে তুমি ভিডিও করছো বা ফটো করছো যাই তোলো না কেন, আমার ফেসটা তুমি নিও না। তো আমি বললাম যে না না ঠিক আছে, তোমার ফেস আমি নিচ্ছি না। তারপর ওই যে হালকা পাতলা চলেই এসেছে। তো যাই হোক, এমনভাবে আলপনাটা ছিল না, দুটো দাদারই ফেস আর কি নিতেই হয়েছিল। তো যাই হোক, আমরা ওখান থেকে এসে এখানে বসে একটুখানি ভিডিও মিডিও করছিলাম আর কি ইনস্টাগ্রামের জন্য। তারপর একটুখানি ফটো তুললাম, একটু পোস্ট দিলাম। আর তারপরে বাইরে বেরোনোর সময় দেখি পিছনের গেটটাও আটকে দিয়েছে, ভাবতে পারো? মানে আমরা যখন ওই যে সামনের দিকে গেছিলাম তখন পিছনের গেটটা আটকে দিয়েছে। তো রত্না তো রীতিমতো বেরিয়ে গেছে পাঁচিল টপকে, আর আমি এখানে এসে না পুরো ভ্যাবাচ্যাকা খেয়ে যাচ্ছি যে আমি কি করে এর উপরে উঠবো, আমি কি করে পার হব। মানে আমার একটা কান্না কান্না অবস্থা চলে এসেছিলো। তো দেখো আমি অনেক রকম ভাবে চেষ্টা করছি যে কোনো রকম যেন একটু উপরে উঠে বসতে পারি, কিন্তু আমি কোনো রকম ভাবেই পারছিলাম না। মানে আমার ভীষণ ভয় করছিল আর কি। এমনি আমার হাইটে ভীষণ ভয় ভয় করে, মানে হাইটে উপর থেকে নিচের দিকে তাকালে মাথা ঘোরা এরকম একটা ব্যাপার। তো অনেক কষ্টে আমি উপরে উঠে গিয়েছিলাম। তো রত্না এরকম ভাবে গেছে, তো বললো যে তুই এরকম ভাবে আয় পাশা, মানে পিছন ঘষতে ঘষতে। তো আমি তাই করতে করতেই আর কি চলে গেছিলাম আর কি অনেক কষ্টে। তো এই দেখো বাইরে পুরো আটকানো, আর অনেক লোকজন ছিল। যদি আমি এখান থেকে একবার পড়ে যাই গাইজ, ভাবতে পারছো আমার প্লাস্টিকের পুরো ফালুদা হয়ে যাবে, I mean পেস্টিজের আর কি। তো দেখো অনেক কষ্ট কষ্টে আর কি ঘষতে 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 কোনায় আসলাম। পরে যখন এই পর্যন্ত এসেছি তখন জানো তো এত রাগ হচ্ছিল, আর কি বলবো তোমাদেরকে। কেন রাগ হচ্ছিল জানো? পরে শুনতে পারি যে ওই পাশে আর একটা গেট, সেটা নাকি খোলা ছিল। তো তার জন্য আমার মুখটা পুরো প্যাঁচার মতন হয়ে গেছে। তারপর রত্নাকে বললাম তুই ভিডিও করা বন্ধ করে আমাকে একটু নামা। তো লাস্টে একটা ভাই সাইকেল নিয়ে আসলো, তার সাইকেলে এই যে এই সাইকেলটার উপরে পা দিয়ে রীতিমতো অনেক কষ্টে টেস্টে নামলাম, কারণ ওখান থেকে পড়লে আমার থোবড়া একদম পুরো মানে প্লাস্টিক সার্জারি করা লাগতো আর কি, এমন একটা অবস্থা হতো। <laughs> তার জন্য রিস্ক নিইনি। তো হাসিও পাচ্ছিলো ভীষণ, আর মাঠের লোকজনগুলো পুরো আমার দিকে তাকিয়েছিল এমনভাবে, মানে কি বলবো আর, মানে কিচ্ছু বলার নেই আমার পুরো। তো তারপরে দেখো এখানে এসে দাঁড়িয়েছিলাম, গেট পড়েছে, আমরা আসবো গেট পড়বে না এটা তো হতেই পারে না। তো দেখো আমরা এই জামদানি গেটের এখানে এসে অপেক্ষা করছিলাম ট্রেন বাবাজি কখন যায়, তো ট্রেনের জন্যই অপেক্ষা করছিলাম। আর এখান থেকে ওয়েদারটা ভিউটা জাস্ট ওয়াও ছিল। আর দেখতে দেখতে দেখো ট্রেনও চলে যাচ্ছে আমাদের সামনে দিয়ে পুরো প করে। আর ট্রেন যাচ্ছে, আমরা ভিডিও করছি, তার জন্য আবার লোকজন অনেকে টাটা দিচ্ছে, তোমরা জানি না দেখতে পাচ্ছ কিনা। তো যাই হোক, টাটা মাটা খেয়ে আমরা দেখো ওয়েদারটার অবস্থা এত খারাপ, আর কোথাও দাঁড়াইনি। আমরা একটু ভেবেছিলাম যে একটু ফুচকা টুচকা খাবো, চপ টপ খাবো, তো আর কিচ্ছু হলো না। একদম সোজা বললাম যে চল এখন বাড়িতে চল, আর কোথাও কোনো দাঁড়ানোর কোনো সিন নেই। তো বাবু একটু ফোনে কথা বলছিল। তারপরে এখানে এটাকে কি বল, কি ফুল বলে আমার ঠিক এখন মনে নেই, কি বলবো আর। তো এটা নিয়ে একটু নাটক করছিল যে এটা নাকি ও বাজারে গিয়ে সাপ্লাই করবে, এটার দাম নাকি বাজারে অনেক। তো যাই হোক সেটাই আর কি বলছিল আমাকে। তারপরে দেখো আমরা চলে এসেছি বাড়ি। আর বাড়ি আসতে আসতে পুরো রাত হয়ে গেছিলো, সাতটা বেজে গেছিলো বাড়ি আসতে আসতে। আর মেয়ে আমাকে দেখেই এত এক্সাইটেড হয়ে গেছে, মানে অনেকক্ষণ দেখেনি তো আমাকে দেখেই পুরো একদম দৌড়ে কোলে উঠে আসলো। আর উঠে এসে কত কথা যে বললো আমি নিজেই জানি না যে ও কী কী বললো। তারপরে আবার একটু আমাকে আবার একটু সুন্দর করে দেখে নিল, জানি না ও কী ভেবে আমাকে এরকম করে দেখছিল, আমি সত্যি জানি না। যে দেখো অনেক মানে ভীষণ ভালো লাগছিল, এটা আলাদা একটা ফিলিংস, যারা মা হয়েছে তারা জানো। তারপর বরমশাই সন্ধ্যাবেলা ফুচকা নিয়ে আসলো, এইভাবে দিনটা কাটালাম।